সকলকে অসংখ্য ধন্যবাদ। সারা পৃথিবী, সারা দেশবাসী, আমার প্রিয় ভাই ও বোন সকলকে, আমার সকল ভাই বোনকে অসংখ্য ধন্যবাদ ও নমস্কার দিয়ে আজকের ভিডিও আমি শুরু করছি। সবার আগে আমরা যাব সেই স্রষ্টার কাছে, সেই স্রষ্টাকে, সেই স্রষ্টা আমাদের ঈশ্বর। আমরা আজকে জানবো তার বিষয়ে। চলুন আজ আমরা তাকে একটু ছোট্ট করে ধন্যবাদ দিই। ধন্যবাদ ঈশ্বর, ধন্যবাদ আমার পিতা, ধন্যবাদ প্রভু, ধন্যবাদ পবিত্র আত্মা, ধন্যবাদ দিই তোমাকে। আজকের এই সুন্দর দিন তুমি আমায় দিয়েছো প্রভু। আমাদের জীবনে যা কিছু প্রয়োজন তুমি আমাকে দিয়েছো। তোমায় ধন্যবাদ করি যে তুমি আমাদেরকে ভালোবেসেছো, অতি যত্ন করে আমাদের পালন করছো। তোমাকে ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ। আমরা যা চেয়েছি তার থেকে অনেক বেশি তুমি দিয়েছো প্রভু, তোমাকে ধন্যবাদ। সবার আগে আমি তোমায় ধন্যবাদ দিই, দিয়ে আজকের এই বাক্য আমি খুলব। আসুন আমরা দ্বিতীয় ভিডিওয়ে আমরা আজকে জানতে চলেছি ঈশ্বরকে। ঈশ্বর কি সত্যি আছেন? তিনি থাকলে কোথায় আছেন? আমরা প্রত্যেকটা বিষয় নিয়ে আসব। সবার আগে আমি তোমাদের বলতে চাই ঈশ্বরের বিষয়ে, প্রিয় বাইবেলের বিষয়ে যদি কোনো তোমাদের মধ্যে প্রশ্ন থাকে, সেই প্রশ্ন তোমরা আমাকে মেসেজ করো। সেই প্রশ্ন নিয়ে, সেই উত্তর নিয়ে আমরা আপনাদের কাছে পৌঁছে যাব। সেই উত্তর নিয়ে আমরা আবার এই দ্বিতীয় ভিডিও, তৃতীয় ভিডিও, প্রত্যেকটা ভিডিওতে আমরা আপনাদের উত্তরকে নিয়ে আসব। প্রিয় ভাই ও বোন, প্রত্যেকজনকে জানাচ্ছি, তোমরা এই প্রশ্ন নিয়ে এসো, নানান প্রশ্ন নিয়ে এসো। তোমাদের যার অভ্যন্তরিতে, হৃদয়ের ভিতরে যে প্রশ্নই থাক, সেই প্রশ্ন নিয়ে তোমরা এসো, সেই উত্তরকে আমরা আনবো। সকলকে নমস্কার ও ধন্যবাদ দিয়ে আমি আমার ভিডিও আজকে চালু করি। আসুন, ঈশ্বর কে আমাদেরকে জানতে হবে। ঈশ্বর একজন আছে প্রিয় বন্ধু, আপনি বিশ্বাস করুন। তোমরা প্রত্যেকে ছোটরা বিশ্বাস করো যে ঈশ্বর আছে। তিনি আমাদের প্রত্যেকটা দিন দেন, রাত দেন। তিনি আমাদের জীবনে যা প্রয়োজন তিনি দেন। তিনি বর্ষাকালে বৃষ্টি দেন, শীতকালে শীত এবং গরমকালে অতি গরম, সব কিছু তার হাতে। তিনি আমাদের জল দিয়েছেন, আমরা শ্বাস প্রশ্বাসের জন্য যে অক্সিজেন নিচ্ছি সেই বায়ু তিনি আমাদের জন্য দিয়েছেন। তিনি আমাদের যা কিছু বাঁচতে গেলে প্রয়োজন তিনি সব কিছু দিয়েছেন। আমাদের এই জীবনকে সুন্দরভাবে গঠন করেছেন তিনি ঈশ্বর। প্রিয় বন্ধু, তুমি বিশ্বাস করো বন্ধু যে ঈশ্বর আছেন। তুমি তার কাছে আসো, তার কাছে প্রার্থনা করো, বিনতি করো। তুমি তোমার মনের গভীরে যা কিছু আছে তুমি তাকে জানাও, তিনি তোমার প্রত্যেকটা প্রার্থনার উত্তর দেবেন। কারণ প্রিয় বন্ধু, আমি সবার আগে আগের ভিডিওয়ে তোমাদের বলেছি যে আমি যখন ঈশ্বরের কাছে যাই, হাত তুলে প্রার্থনা করি, তখন ঈশ্বর আমাকে জানিয়েছেন। কি জানিয়েছেন? তিনি জানিয়েছেন যে তিনি আছেন। আমি ঘুমের মধ্যে, স্বপ্নের মধ্যে বারবার ঈশ্বরকে দেখতে পেয়েছি। তিনি একটা ছায়া, তিনি কি? তিনি একটা জ্যোতি, আলো। আর আমি ঘুমের মধ্যে সেই জ্যোতিকে অনুভব করতাম। ছোট্ট আমি সবসময় চিন্তা হতো যে সত্যি কি ঈশ্বর আছেন।
ঈশ্বর কি সত্যি আমাদেরকে দেখছেন? তিনি কি আমাদের প্রেম করে? তিনি কি আমাদের ভালোবাসে? প্রিয় বন্ধু, ঈশ্বর আমাদের সবাইকে ভালোবাসে এবং ঈশ্বর আমাকে জ্যোতির মাধ্যমে তিনি বারবার দেখিয়েছেন। আমি ঘুমোলেই আমি তাকে দেখতে পেতাম। আমি বারবার ঘুমের স্বপ্নের মধ্যে সেই জ্যোতিকে দেখতে পেতাম। তখন থেকেই আমি ঈশ্বরকে ভালোবাসতে শুরু করি। প্রিয় বন্ধু, ঈশ্বর আছেন, তুমি বিশ্বাস করো বন্ধু, তুমি বিশ্বাস করো, বিশ্বাস করো যে তিনি আছেন। আমাদের যা কিছু প্রয়োজন আমরা তার কাছে হাত তুলে দিয়ে মাগবো, চাইবো, আর তিনি আমাদেরকে তা দেবেন। প্রিয় বন্ধু, আজকে ঈশ্বর আমাদেরকে জানিয়েছেন তার বাইবেল থেকে। আমরা বাইবেলে পড়ব। ছোটবেলায় আমি অনেক রকমেরই বই পড়তাম ছোট থেকে, কিন্তু আমি বাইবেল, ঈশ্বর আমাকে কীরকম পথ দেখালেন দেখুন। আমি ঈশ্বরের কাছে গিয়ে দাঁড়িয়েছিলাম হাত তুলে দিয়ে সেদিনের উঠোনে, এবং ঈশ্বর আমাকে জানালেন, আমি আছি, তুমি পড়ো, আমি তোমায় পথ দেখাবো। আমি কোথাও শান্তি, খুব স্বস্তি পেয়েছিলাম। চোখের জলে তাকে বলেছিলাম, ছোট্ট বুদ্ধি তখন আমার, আমাকে যে মা ঠাকুমা পাপি যা বলতো, এবং দিদার বাড়ি যেতাম, দিদা যা বলতেন, মামিরা যা বলতেন, আমি মাথায় চিন্তাটা নিয়ে বাড়ি ফিরে আসতাম এবং ঈশ্বরের কাছে আমি প্রশ্ন করতাম যে ঈশ্বর, তুমি আমাকে সেই পথ দেখাও, কোন পথে আমি এগোবো, কোন পথে গেলে আমি তোমাকে পাবো। সুন্দর বিষয় প্রিয় বন্ধু। তো তারপর আমার বাবা কলকাতায় চাকরি করতেন, জোড়াসাঁকো ঠাকুরবাড়ির ওই আশপাশে, ওই আশপাশের মধ্যে চার্চ ছিল, সেখান থেকে কিছু ছোট ছোট বাইবেল কালেক্ট করে নিয়ে আসতো। সেই বাইবেলগুলো নিয়ে আমি দিন প্রতিদিন পড়তাম, ছোট্ট ছোটি ছোটি বাইবেল। সেই বাইবেল থেকে আমি জানতে পারি যে ঈশ্বর মহান, তিনি আমাকে আপনাকে ভালোবাসেন। তার পুরো প্রেম দিয়ে তিনি এই পুরো বাইবেল বইটাকে রচনা করেছেন। প্রিয় বন্ধু, তুমি কি কখনো বাইবেল পড়েছ? আমি তোমাকে অনুরোধ করব, তুমি একটিবার বাইবেল পড়ে দেখো, সেখানে ঈশ্বর তোমাকে কতটা ভালোবাসে। প্রিয় বন্ধু, আজ আমি এই বাইবেল থেকে একটা ছোট্ট বিষয় নিয়ে আজ আমি প্রত্যেকটা দিনই তোমাদের কাছে আসব। প্রত্যেক দিন আমি একটা ছোট্ট ছোট্ট বিষয় নিয়ে তোমাদের কাছে আসব। তোমরা এই বাক্যকে দেখবে যে ঈশ্বর আমাদেরকে কতটা ভালোবাসে, তিনি আমাদের জন্য কি রেখেছে। আমরা সব কিছু পেতে পারি, কারণ তিনি আমাদের পিতা, আমরা তার সন্তান হিসেবে নির্ধারিত আছি। এবং তিনি চান, একজন বাবা যেমন চান তার সন্তানরা ভালো থাকে, ঠিক পথে ফিরে আসে, ভালোভাবে বাঁচে, জীবনটাকে উপলব্ধি করতে পারে, অনুভব করে, আমাকে অনুভব করে বাঁচতে পারে, অর্থাৎ ঈশ্বরকে অনুভব করে, অর্থাৎ এই পুরো পৃথিবী যা কিছু ঈশ্বর আমাদেরকে দিয়েছেন সেই সব কিছুকে উপভোগ করতে আমরা পারি, সেটাই ঈশ্বরের ইচ্ছা। তিনি চান আমাদেরকে পেতে। প্রিয় ভাই বোনেরা, সারা পৃথিবীর মধ্যে আমরা অনেক কিছুর মধ্যে ফেঁসে গেছি আজকে।
কোথাও চাকরির মধ্যে, কোথাও ব্যবসায়, কোথাও পরিবার নিয়ে, কোথাও বন্ধু বান্ধব, নানা রকমভাবে আমরা ফেঁসে গেছি। আমরা ঈশ্বরকে ভুলে গেছি। আমাদের ঈশ্বরকে ডাকতে হবে। আমরা সকলেই যেন তার কাছে যেখান থেকে এসেছি সেখানে ফিরে যেতে পারি। প্রিয় বন্ধু, ঈশ্বর আছে, তুমি বিশ্বাস করো। তুমি হাত তুলে আমার মতো প্রার্থনা করো। আমি ছোট্টবেলায় ঈশ্বরকে প্রার্থনা করে বলেছিলাম, ঈশ্বর সত্যি যদি তুমি থাকো আমাকে সেই পথ দেখাও। তো তারপরে দেখতাম একটা কাঠের ছোট আলমারি ছিল, সেই আলমারির মধ্যে আমার বাবা ওই বইগুলো আনতো, আর আমার বাবা পেপার পড়তো, খবরের কাগজও গোছ করে রাখা ছিল এবং সেই বইও রাখা ছিল। আমি একটা একটা করে বইগুলো খুলে করতে পড়তে থাকতাম এবং বাবা বলতেন, মা তুমি পড়তে পেরেছো, তুমি একটু একটু করে পড়ো, যা কিছু পড়বে তুমি জানতে পারবে, তোমার ঈশ্বরের বিষয়ে অনেক কিছু জানার আগ্রহ, তুমি এই বইগুলো পড়ো। প্রিয় ভাই বোনেরা, আমি তখন থেকে এই বই পড়া শুরু করি, আর তখন থেকে আমি এই ঈশ্বরকে জানতে পারি। তুমি কি চাও ঈশ্বরকে জানতে? তাহলে তুমি এই বাক্য পড়ো, তুমি জানো ঈশ্বর কে। চলো আমরা আজ বাক্য থেকে পড়ব। প্রথম বাক্য, যে পথটা আমি তোমাদের কাছে নিয়ে আসবো, ঈশ্বর সেখানে সাহায্য করবে। আমি এই ভিডিও বানানোরও আমার একটা লক্ষ্য আছে। আমি দীর্ঘ এক মাস ধরে প্রচণ্ড কষ্ট পাচ্ছিলাম। কোন কষ্ট? ভেতরের কষ্ট, হৃদয়ের কষ্ট। সেই হৃদয়ের কষ্ট কেন না ঈশ্বর আমাকে বলছে, তুমি সারা পৃথিবীকে জানাও, সারা দেশকে জানাও যে আমি আছি, তুমি জানাও। তো আমি কিভাবে ভাই ও বোনেরা তোমাদের কাছে পৌঁছতে পারি বলো? তো সেই কারণে আমি ঈশ্বরের কাছে খুব কষ্ট পাই এবং ঈশ্বরকে বলি যে হে আমার ঈশ্বর, হে আমার প্রভু, আমি কি করে তোমার এই সংবাদ সারা পৃথিবীর কাছে এই সুসংবাদ আমি দিতে পারি, এই সুখবরকে কিভাবে আমি পৌঁছাতে পারি? তখন ঈশ্বর আমাকে এই পথ দেখালেন, যা এই ভিডিও মারফত। আসুন আমরা আজকের এই বাক্যতে দেখব বাক্য ঈশ্বর কি বলছে। ছোট ছোট প্রশ্ন তোমরা আমার কাছে আনো, আমি সেই প্রশ্নকে এই বাইবেলের মধ্য থেকে, বাইবেলের ঈশ্বর পবিত্র আত্মা যা তোমাদেরকে প্রত্যেকটা বাক্যের উত্তরকে এনে দেবে। আমরাও সেই উত্তরকে নিয়ে আসবো। তুমিও প্রশ্ন আনবে, আমি সেই উত্তরকে বাজবো। আমি নয়, পবিত্র আত্মা আমাদের ব্যবহার করবে এক একজনকে। প্রিয় মণ্ডলী, ভাই ও বোনেরা, আমরা জানি না, আমরা কিছুই বুঝি না, আমরা ঈশ্বরের এই বাক্য পড়ার ক্ষমতা, যোগ্যতা আমাদের নেই। আমরা পৃথিবীতে অতি পাপী। আমাদের চিন্তা ভাবনা, আমাদের মন মানসিকতা পাপের কাছে বন্দি, জড়তা হয়ে গেছি। আমরা উচ্ছৃঙ্খল, আমরা কখনো কখনো অধর্ম, কখনো মুখে খারাপ কথা, এগুলোকে ভালোবেসে ফেলেছি। খ্রিস্টে আমার প্রিয় ভাই ও বোনেরা, আমরা জানব আমরা কিভাবে এখান থেকে ফিরতে পারি। আমরা একটু একটু করে জানব কিভাবে আমরা সমস্ত অধর্ম থেকে, পাপ থেকে, জগতের সমস্ত সমস্ত রকমের মন্দ আসক্ত থেকে কিভাবে বেরিয়ে আমরা ঈশ্বরের কাছে আসতে পারি। সব কিছুর উত্তর দেবে ঈশ্বর। আমরা কেউ তার যোগ্য নই যে তার বাক্যকে একটা লাইনকে আমরা পড়ব। কেউ যোগ্য নই যে আমরা তার কাছে এইটুকু প্রার্থনা বিনতি নিয়ে তার কাছে দাঁড়াতে পারবো। আর দাঁড়ালেই বা তিনি কি আমাদের প্রার্থনা, তিনি কি আমাদের কথা শুনবেন? প্রিয় ভাই ও বোন, তিনি কি আমাদের কথায় উত্তর দেবেন? কারণ আমরা সবাই তো জগৎকে নিয়ে ভাবি, সবাই তো এই রাজ্যকে নিয়ে ভাবি, সবাই তো দেশকে, জীবনকে নিয়ে ভালোবাসি। আমরা মানসিক অভিলাষকে ভালোবাসি, আমরা ভালোবাসি আমি ভালো খাবো, ভালো পড়বো, ভালোভাবে জীবনযাপন করব, এগুলোকে ভালোবাসি। আমরা কি কেউ ঈশ্বরকে ভালোবাসি? একবারও কি আমরা চিন্তা করি যে ঈশ্বর আছেন, তিনি আমাদেরকে দেখছেন, তিনি আমাদেরকে প্রেম করেন? আমরা কি জানি? আমরা কি এটা বুঝি? কখনো এই চিন্তা কি আমাদের ভেতরে এসেছে? প্রিয় ভাই ও বোন, এই চিন্তা আমাকে ছোটবেলা থেকে তাড়িয়ে নিয়ে বেরিয়েছে। তাই আমি বারবার বারবার এই পুস্তকগুলোকে ঘাঁটি। আমি আজ তোমাদের বলতে চাই, কেন আমি সেই মন্দির সবার আগে সব কিছুকে প্রায়োরিটি না দিয়ে সবার আগে আমি কেন ঈশ্বরকে প্রায়োরিটি দিলাম? জীবনে সবার আগে আমি কেন বাইবেলকে বেছে নিলাম আমার জীবনের জন্য? সমস্ত প্রশ্ন, সমস্ত উত্তর আমি নিয়ে আসবো প্রত্যেকটা ভিডিওতে। তোমরা দেখতে থাকো, এই ভিডিওর উত্তর তোমরা প্রত্যেকজন পাবে। কেন আমরা যিশুর কাছে ফিরে আসব? যিশুকে কেন আমরা যিশুকে ভালোবাসবো? কেন আমরা এত এত কিছু থাকতো, এত মহাপুরুষ, প্রত্যেকটা মহাপুরুষ ঈশ্বর বানিয়েছেন, তাই না? প্রত্যেকটা যারা পৃথিবীতে, প্রত্যেকটা মানব জাতি ঈশ্বর বানিয়েছেন, প্রত্যেকটা মহাপুরুষ পৃথিবীতে এসেছে, প্রত্যেককে ঈশ্বর বানিয়েছেন, প্রত্যেকেই তার দাস দাসী, প্রত্যেকেই তার প্রজা, প্রত্যেকেই তার মনোনীত, প্রত্যেকেই তার হাতে গড়া সৃষ্টি। প্রিয় বন্ধু, তবে কেন আমি যিশুর কাছে, আপনি যিশুর কাছে কেন আমি সেদিন সেই এক রাত যেটা আমি গভীরভাবে ঈশ্বরকে পেয়েছিলাম, গভীরভাবে ঈশ্বরকে ভালোবেসেছিলাম, গভীরভাবে আমি ঈশ্বর আমাকে ডাক দিয়েছিল, কেন? সমস্ত প্রশ্নের উত্তর নিয়ে আমি আপনাদের কাছে আসব। আসুন আজকের এই পথ, আজকের এই বাক্য থেকে আমরা দেখব ঈশ্বর কি সত্যি আছেন। আসুন আমরা পবিত্র পুস্তক, সেই বাইবেল, যে বাইবেল ঈশ্বর তার দাসেদের মাধ্যমে আমাদের কাছে তুলে দিয়েছেন, তার হৃদয়ের কথা, তার মনের কথা, যা পৃথিবীতে একদিন ঘটবে, যা ঘটছে, যা ঘটেছিল, সমস্ত কিছু নিয়ে সম্পূর্ণ তার সাথে যা নির্ধারিত করে তিনি আমাদের কাছে উপহারকে পাঠালেন, সে হচ্ছে এই বাইবেল, যা হচ্ছে বহু মূল্যবান, যা হচ্ছে সব কিছুর থেকে মহৎ।
শ্রেষ্ঠ উপহার, শ্রেষ্ঠ পুরস্কার তিনি আমাদের কাছে দিয়েছেন, তা হচ্ছে পবিত্র বাইবেল। আসুন ভাই বোনেরা, এই বাইবেলের একটা পদ আজ আমরা পড়ব। আমরা বেশি নয়, একটা একটা করে পদ আমরা পড়ব আর তা বোঝার চেষ্টা করব যে ঈশ্বর ভেতর থেকে আমাদের কি বলতে চায়। আমি কি ভেতর থেকে সেটাকে অনুভব করতে পেরেছি? আমি কি ভেতর থেকে সেটাকে নিতে পেরেছি? যদি আপনি আমি ভেতর থেকে সেটাকে নিতে পারি, তবে কিন্তু সেই আনন্দ আমরা পাব। আসুন আজকের এই বাক্য আমরা পড়ি। বাক্যে আছে, প্রথম বাক্য আমি আজ আপনাদের সঙ্গে আনছি, আপনাদের কাছে আনছি, সামনে আনছি। বাক্য হচ্ছে, ঈশ্বর কি সত্যি আছেন? ঈশ্বর আছেন। আপনি তার কাছে হাত তুলে দিন, আপনার সমস্ত কথা তাকে বলুন। আপনি তাকে ঈশ্বর রূপে নয়, শুধু ঈশ্বর রূপে নয়, আপনি ঈশ্বর রূপে যেমন, প্রভু রূপে তেমন, গুরু রূপে তেমন তাকে আপনি জানুন। তার কাছে বন্ধু রূপে আপনি যান। সবার আগে তিনি আপনার বন্ধু, তিনি আপনার পিতা, তিনি আপনার সব কিছু। আপনি তার কাছে যান, তার কাছে খুলে বলুন আপনার মনের কথা। তিনি আপনার উত্তর দেবেন, দেবেন আপনার উত্তর। আপনার পরিস্থিতি তিনি পরিবর্তন করবেন। আসুন আমরা দেখব আজ ঈশ্বর কি সত্যি আছেন। আজ আমরা বাইবেলে পড়ছি গীতসংহিতা, গীতসংহিতা, পুরাতন নিয়মে গীতসংহিতা, বাইবেলের পবিত্র বাক্য গীতসংহিতা, তার 14 নম্বর অধ্যায় আমরা যাব সেই বাক্যে। বাক্যে লেখা আছে, দেখো লেখা আছে গীতসংহিতা তার 14 নম্বর অধ্যায় 1 নম্বর পদ আমরা যাব। এখানে বাক্যে লেখা আছে, দেখো, মূঢ় মনে মনে বলিয়াছে ঈশ্বর নাই, তাহারা নষ্ট, তাহারা ঘৃণাহ কর্ম করিয়াছে। কি? তাহারা ঘৃণাহ কর্ম করিয়াছে, সৎকর্ম করে এমন কেহ নাই। কি চমৎকার একটা বাক্য। ঈশ্বর এখানে আমাদেরকে কোথাও অভিযোগ করছে। এই ছোট্ট একটা বাক্যে তিনি আমাদেরকে কি বলতে চান? তিনি আমাদেরকে অনুযোগ করছেন, অভিযোগ করছেন। তিনি অভিযোগ কেন করছেন? তিনি আমাদের উপরে অসন্তুষ্ট প্রকাশ করেছেন কেন? কেন? কারণ আমরা পৃথিবীতে আছি, তার সৃষ্টি জায়গায় আছি, তার বাসস্থান আমরা আছি। অর্থাৎ এখানে থেকে কিছু মানুষ বলছে ঈশ্বর নেই। আপনি বাক্যে হাত দিন, দেখুন সেখানে ঈশ্বর আমাদেরকে অভিযোগ করছেন। তিনি বলছেন, দেখো মূঢ়, মূঢ় মানে কি? মূঢ় মানে আমরা কোথাও অকৃতজ্ঞ, আমরা কোথাও মানে কোথাও আমরা মূর্খ। ঈশ্বর বলছেন কোথাও আমরা জ্ঞানবিহীন, কোথাও আমরা অজ্ঞান, তাই না? ঈশ্বর বলছে আমরা মূঢ়। ঈশ্বর বলছেন মূঢ় মনে মনে বলিয়াছে ঈশ্বর নাই।
ঈশ্বর নেই। আমরা মূর্খের মতো বলছি ঈশ্বর নেই। পৃথিবীর কিছু মানুষ বিশ্বাস করে ঈশ্বর নেই। ঈশ্বর তাদেরকে বলছে, তাদেরকে অভিযোগ করে বলছে, তোমরা কি মনে করো আমি নেই? ঈশ্বর তার পরের লাইনে বলছে তারা নষ্ট, তারা নষ্ট হয়ে গেছে। আমরা কি সত্যি নষ্ট হতে পারি? না, আমাদেরকে নষ্ট হয়ে গেছি। কার কারণে? সেটাও একটা অধ্যায় আছে, বিষয় আছে। আমরা কেন নষ্ট? আমরা কেন নষ্ট? কেন আমাদেরকে কে নষ্ট করেছে? এই বিষয়ে আমরা পরস্পর ভিডিওতে জানব। প্রিয় মণ্ডলী, নষ্ট আমরা তখন যখন আমরা প্রত্যেকটা পৃথিবীর জিনিসের প্রতি আসক্ত, যখন আমরা অধর্মের কাছে বন্দী, যখন আমরা পাপ কাজ করছি, যখন আমরা নেশা করছি, যখন আমরা মন্দ সমালোচনা করছি, তখন আমরা নষ্ট। যখন আমরা বলছি ঈশ্বর নেই, তখন আমরা নষ্ট। অর্থাৎ ঈশ্বরকে অবজ্ঞা করছি, তখন আমরা নষ্ট। ঈশ্বর বচনে বলছে কি? বলছে তাহারা ঘৃণাহ কর্ম করিয়াছে। কি বলছে? সৎকর্ম করে এমন কেহ নাই, সৎকর্ম করে এমন একজনও ব্যক্তি নাই। প্রিয় ভাই বোন, সত্যি কি আমরা ঈশ্বরকে ঘুম থেকে উঠে ধন্যবাদ দিই? সত্যি কি আমরা ঘুমোতে যাওয়ার আগে ঈশ্বরকে ধন্যবাদ দিই? সেখানে ঈশ্বর বলছে আমরা নষ্ট, আমরা সৎকর্ম করিনি। এখানে ঈশ্বর বলছে সৎকর্ম করে এমন একজনও নেই। আমরা সৎকর্মকে বেছে নিইনি, আমরা বেছে নিয়েছি আজকে জগতের সমস্ত অধর্মকে, সমস্ত মানসিক অভিলাষকে, নিজের ভালো থাকার বিষয়কে। আমি কিভাবে ভালো থাকবো, কি খাবো দিন প্রতিদিন, কিভাবে চলবো, কিভাবে সব কিছু আমার মনোবাঞ্ছা পূর্ণ হবে, আমরা সেই বিষয়ে আসক্তি হয়ে গেছি, আমরা সেই বিষয়কে বেশি প্রাধান্য দিচ্ছি। ঈশ্বর বলছে আমার কাছে এরা কেউ ফিরে আসেনি। প্রিয় বন্ধু, ঈশ্বর কি এটা চান? ঈশ্বর কি সত্যি নেই? তিনি যদি না থাকে এই অভিযোগ কে করলেন, তাই না? আচ্ছা, তিনি কি রেগে গিয়ে অভিযোগ করেছিলেন? না না, তিনি অভিযোগটা কেন করেছেন জানেন? কারণ তিনি অভিযোগ করছেন তিনি সারা পৃথিবীকে, প্রত্যেকটা মানব জাতিকে, প্রত্যেকটা বংশকে তিনি ভালোবাসেন। প্রিয় বন্ধু, মনে করুন আপনি আমার বন্ধু, আপনি যদি আমার খোঁজ না নেন, আমি আপনাকে কি বলবো? আপনি ফোনে আমি আপনাকে কি বলবো? আমি ফোন লাগিয়ে আপনার কাছে বলতে পারি, আরে বন্ধু তুই আমাকে ভুলে গেছিস, ঠিক আছে আমার কাছে তোকে আর আসতে হবে না, ঠিক আছে আমার কথা তোকে ভাবতে হবে না, ঠিক আছে আমার খোঁজ নিতে হবে না। আচ্ছা বলুন তো, এটা কি শুধুই অভিযোগ? এটা কি শুধুই অনুযোগ? এটা কি শুধুই আপনার উপরে রাগ দেখানো? এটা কি শুধুই অভিমান?
না বন্ধু, এটা ভালোবাসা, যে ভালোবাসা ঈশ্বরের কাছে আছে সবার আগে। যেটা আমরা কখন একজনকে অভিযোগ দিই, কখন অনুযোগ করি, কখন বলুন তো? যখন আমাদের মনটা আপনার জন্য ব্যাকুল, যখন আপনার জন্য আমার বুকটা হাহাকার করে, ফেটে যায় যে আমার প্রিয় বোন আমাকে আজকে খোঁজ নেয় না, আমার প্রিয় ভাই আমার খোঁজ নেয় না, আমার প্রিয় বন্ধু আমার খোঁজ নেয় না, আমার সন্তান আমাকে মা বলে না, আমার সন্তান আমাকে বাবা বলে না, তখন এই অনুযোগ আসে, এই অভিমান আসে। এটা অতিরিক্ত প্রেম, অতিরিক্ত প্রেমের কারণে এই অভিমান আসে। আর এই অভিমান আমরা বহিঃপ্রকাশ করি যে ঠিক আছে, আমার খোঁজ আর তোকে নিতে হবে না, আমার খোঁজ আর তোমাকে নিতে হবে না, কারণ আমার ভালোবাসাটা আমি বহিঃপ্রকাশ করছি। প্রিয় মণ্ডলী, প্রিয় ভাই বোন, প্রিয় বন্ধু, ঈশ্বর আমাদেরকে অতিরিক্ত ভালোবাসেন। তিনি আমাদেরকে এতটা ভালোবাসেন, এতটা ভালোবাসেন, তিনি চান আমরা তার কাছে ফিরি। সেই কারণে ঈশ্বর আমাদেরকে এই অভিযোগটা এনেছেন, ঈশ্বর আমাদেরকে এই অভিযোগটা এনেছেন। ঈশ্বর এখানে বচনে আমি যদি পড়ি, আর একটা বচনে আমি যাব, বচনে লেখা আছে, খুব সম্ভব যিশাইয় তার, আমি যিশাইয় খুলব, যিশাইয় আমরা খুলব, এই বাক্যকে আমরা দেখব, লেখা আছে যিশাইয়, দেখুন যিশাইয় লেখা আছে, আমি আপনাদের সামনে খুলছি বাক্য, দেখুন যিশাইয়তে লেখা আছে, যিশাইয় তার 54 নম্বর অধ্যায়, আপনি 5 নম্বর পদ খুলুন, সেখানে কি লিখে আছে দেখুন। লেখা আছে, কেননা তোমার নির্মাতা তোমার পতি, বলছে তোমার নির্মাতা তোমার পতি, অর্থাৎ তোমার নির্মাতা, অর্থাৎ তোমাকে যে নির্মাণ, অর্থাৎ নির্মাণ করে এই পৃথিবীতে পাঠিয়েছেন, তিনি তোমার পতি আছেন। দেখছেন কত অপূর্ব না, কত সুন্দর না এই ঈশ্বরের প্রেম কি কাহানি। এখানে লেখা আছে দেখুন, তাহার নাম কি? তাহার নাম বাহিনীগণের সদাপ্রভু। তিনি সমস্ত স্বর্গের মালিক, তিনি সমস্ত দেবতাদের মালিক, তিনি সব কিছুর মালিক। লেখা আছে সমস্ত বাহিনী তার কাছে আছেন, তিনি তাদেরই ঈশ্বর সদাপ্রভু। বচনে লেখা আছে দেখুন, আর ইসরায়েলের পবিত্রতম তোমার মুক্তিদাতা। তোমার মুক্তি অর্থাৎ তোমার সমস্ত পাপের মুক্তি দিতে পারেন তিনি ঈশ্বর। তিনি লিখছেন কি, তিনি সমস্ত পৃথিবীর ঈশ্বর বলিয়া আখ্যাত হইবেন। হ্যাঁ, তিনি সমস্ত পৃথিবীর মালিক।
তিনি সমস্ত কিছু মালিক, তিনি সমস্ত সৃষ্টিকারী, সমস্ত সৃষ্টি তিনি করেছেন। দেখুন, আমাদের এই শরীর, আমাদের এই ভেতরের যে হৃদয় তিনি দিয়েছেন, তিনি সব কিছু আমাদের উজাড় করে দিয়েছেন। আমাদের বাঁচার জন্য যা যা প্রয়োজন তিনি দিয়েছেন। কিন্তু প্রিয় ভাই ও বোন, প্রিয় বন্ধু, আমরা কি কেউ এই ঈশ্বরের কাছে ফিরে এসেছি? আমরা কি তার কাছে ডেকেছি তাকে যে পিতা? কেন তিনি আমাদের পিতা? কারণ তিনি আমাদেরকে এই জগতে পাঠিয়েছেন। আমাদের মাতৃগর্ভে তিনি আমাদেরকে সুন্দর করে রূপ দিয়েছেন। তিনি একটা মায়ের পেটের ভেতরে জলের মধ্যে আমাদের জীবিত রেখেছেন, তাই না? তিনি আমাদের পিতা, তিনি আমার বাবা, যিনি এই জগতে আমাকে পাঠিয়েছেন, তাই না? আপনি তার কাছে হাত জোড় করে আসুন, আপনি ঈশ্বরের কাছে মাথা নত করে আসুন। আপনি আপনার মনের কথা, আপনার সমস্যার কথা, কষ্টের কথা, যা কিছু আপনার প্রয়োজন সব কিছু আপনি সেই ঈশ্বরের কাছে বলুন। তিনি আপনার পিতা। তিনি এখানে বাক্যে বলেছেন, কেননা তোমার নির্মাতা তোমারই পতি। তোমার নির্মাতা অর্থাৎ তোমার নির্মাণকর্তা, অর্থাৎ তোমার সৃষ্টির মালিক, অর্থাৎ যিনি তোমাকে এই জগতে পাঠিয়েছেন, যেখানে আমরা জানি না আমরা কোথা থেকে এসেছি, তিনি আমাদেরকে এখানে পাঠিয়েছেন। অর্থাৎ তিনি আমার নির্মাণকর্তা। তিনি বাক্যে বলছেন, তিনি বলছেন, আমি তোমার প্রতি আছি, আমি তোমার সাথে আছি, আমি তোমার পাশে আছি। প্রিয় ভাই ও বোন, আমরা কতজন সেই ঈশ্বরকে ভালোবাসব? আপনি কি প্রবলেমে আছেন? আপনি কি কোনো জটিলতার মধ্যে আছেন? আপনি কি কোনো সমস্যার মধ্যে আছেন? আপনি কি কোনো রকমে কোনো কষ্টের মধ্যে আছেন? আপনার কি বুকটা ফালা ফালা হয়ে গেছে? আপনার কি ভেতরটা দগ্ধ হয়ে গেছে? আপনি কি ভেতর থেকে ভেঙে পড়েছেন? আপনি ঈশ্বরের কাছে আসুন। তিনি বলছেন, আমি তোমার প্রতি, আমি তোমার ঈশ্বর। তিনি এখানে বাক্যে বলছেন, তাহার নাম বাহিনীগণের সদাপ্রভু। তিনি বলছেন, আমি সারা দেশে, তিনি বলছেন আমি সমস্ত পৃথিবীর ঈশ্বর বলিয়া, অর্থাৎ সারা পৃথিবীর ঈশ্বর তিনি। সারা পৃথিবীর কাছে কি? সারা পৃথিবীর কাছেই তিনি আছেন। সারা পৃথিবীর কোণে কোণে, প্রান্তে প্রান্তে তিনি আছেন। তিনি প্রত্যেকটি মানুষের কাছে আছেন। তার চোখ আমাদের কাছে, তার চোখ সর্বদা আমাদের নিরীক্ষণ করছেন।
প্রিয় মণ্ডলী, আমি পরপর এই বাক্য নিয়ে তোমাদের কাছে ফিরব ঈশ্বরের প্রত্যেকটা বিষয় নিয়ে। আমরা ডেলি দিন প্রতিদিন এই বাইবেলকে শিখব, একটু একটু করে জানব, আমরা শিখব, আপনি আমি শিখব, একটু একটু করে শিখে ঈশ্বরের রাজ্যের দিকে এগিয়ে চলব। প্রিয় ভাই ও বোন, আমরা বাবার কাছে যদি চাই যে বাবা আমার একটা পেন্সিল লাগবে, তিনি আমায় দেবেন না? বাবাকে বলি, বাবা আমার একটা জামা লাগবে, তিনি কি দেবেন না? আমাদের এই পৃথিবীতে যে ঈশ্বর আমাদের বাবা করে পাঠিয়েছেন যাহাকে, সে বাবা আমাদেরকে কত ভালোবাসেন। এই বাবা কত কষ্ট করে আমাদের দিন প্রতিদিন আমাদের বড় করেছেন। এই বাবা দিন প্রতিদিন আমাদের জন্য তার অক্লান্ত পরিশ্রম দিয়ে তিনি আমাদেরকে ভালো রাখার চেষ্টা করেছেন, করেননি? আজও করছেন। পৃথিবীতে কত বাবা আছে যারা অনেক কষ্ট করে দিন রাত না ঘুমিয়ে না খেয়ে তার সন্তানদেরকে ভালো করে বাঁচানোর জন্য, ভালো রাখার জন্য তিনি অক্লান্ত পরিশ্রম করছেন। প্রিয় ভাই বোন, স্বর্গের পিতা তিনি অক্লান্ত পরিশ্রম করছেন শুধুমাত্র আমাদেরকে ভালো রাখার জন্য। কিন্তু আমরা কি তার কাছে ফিরে এসেছি? তার কাছে ফিরি, তাকে আমরা বাবা বলে ডাকি? প্রিয় ভাই, প্রিয় বোন, এই ভিডিওগুলোতে আমার যদি কোনো ভুল থাকে আমাকে ক্ষমা করো প্লিজ। কিন্তু তোমরা তোমাদের অমূল্য প্রশ্ন লাইক করো, কমেন্ট করো, তোমরা লাইক কমেন্ট প্লাস তোমরা সাবস্ক্রাইব করো এবং তোমরা জায়গায় জায়গায় শেয়ার করো, যাতে সমস্ত পৃথিবী জানতে পারে, সারা বংশ, সারা মানব জাতি জানতে পারে ঈশ্বর এক আছেন, তিনি আছেন, তিনি আপনার আমার মাঝে আছেন, তিনি আমাদের সঙ্গে আছেন। আমরা কি তাকে ভালোবাসবো? আমরা কি তার কাছে ফিরবো? আপনি যদি অসুস্থ হয়ে আছেন, আপনি ঈশ্বরের কাছে আসুন, আপনি তাকে জানান, আপনি তাকে বলুন, তিনি আপনাকে পথ দেখাবেন, তিনি আপনার পরিস্থিতিকে পরিবর্তন করবেন। প্রিয় ভাই ও বোন, আমরা বিশ্বাস করব ঈশ্বর আছে। আজ আমি এখানে থামব। সকলকে অসংখ্য ধন্যবাদ, সকলকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমি ছোট্ট একটা প্রার্থনায় যাব। আসুন আমরা এই প্রার্থনায় কি একসঙ্গ হব? আপনারা যেখান থেকে এই ভিডিওকে দেখছেন, আমরা ঈশ্বরের কাছে যাব। স্বর্গের মহান ঈশ্বর, আমি ধন্যবাদ করি পিতা, তুমি আমার বাবা, তুমি আমার ঈশ্বর, আর আমি তোমার কাছে এসেছি পিতা। সারা পৃথিবীতে প্রভু যে ভাই বোনেরা যেভাবে রয়েছে প্রভু, যারা কষ্টে আছে, যারা অত্যাচারের মধ্য দিয়ে দিন কাটাচ্ছে প্রভু, যারা যন্ত্রণার মধ্য দিয়ে, যারা অসুস্থতার মধ্য দিয়ে প্রভু, যারা প্রবলেমের মধ্যে, সমস্যায়, যারা ধার দেনার মধ্যে পড়ে প্রভু, যাদের থাকার ঘর বাড়ি নেই প্রভু, প্রার্থনা করি, প্রার্থনা করি পিতা, আমি তোমার ছোট্ট ক্ষুদ্র দাসী প্রভু, তুমি প্রত্যেককে আশীর্বাদ করো, প্রত্যেকের জীবনে যা প্রয়োজন তুমি দাও প্রভু, প্রত্যেকের জীবনকে তুমি আশীর্বাদে পরিপূর্ণ করো, পরিবর্তন করো প্রভু, যার জীবনে যা কিছু প্রয়োজন। প্রিয় ভাই ও বোনেদের তুমি আশীর্বাদ করো। পুরো পৃথিবীর ভাই ও বোন, পুরো পৃথিবীর সন্তান তোমার সন্তান পিতা, প্রত্যেককে তুমি বানিয়েছো, তুমি মুখ ফিরিয়ে নিও না পিতা, তুমি আমাদের আশীর্বাদ করো। হে আমার ঈশ্বর, হে আমার প্রভু, আমি বিশ্বাস করি পিতা, তুমি আজকের এই বিনতি প্রার্থনা শুনছো। আজকের লাইভ প্রার্থনায় প্রভু যতজন লাইনের ওপারে আছে তোমার কাছে প্রার্থনা করছে, তুমি প্রত্যেককে আশীর্বাদ করো, প্রত্যেকের পরিস্থিতিকে তুমি পরিবর্তন করো, প্রত্যেকের সমস্যার সমাধানকে তুমি নিয়ে এসো পিতা, প্রত্যেককে আশীর্বাদ করো। আজকের এই বিনতি প্রার্থনা আমি তোমারই চরণে রাখলাম, তোমার পুত্র সেই প্রভু যিশুর নামেতে চাইছি, আমেন, আমেন।